আপনার বাসায় যদি দুইটি টমেটোর গাছ থাকে তাহলে আমি বলবো বাজার থেকে ছয় মাস অবধি আপনার কোনো টমেটো কিনতে হবে না। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওতে আমি অল্প কিছু কথা বলবো টমেটো বিষয়ে। আমরা বাড়িতে যদি একটি বা দুইটি গাছ লাগাই তাহলে আমি মনে করব যে ছয় মাস অবধি আপনাকে বাজার থেকে টমেটো কিনে খেতে হবে না। খুব সহজেই আমরা টমেটোর গাছ রোপণ করতে পারি। আমরা যদি কোনো নার্সারি থেকে একটি বা দুইটি চারা ক্রয় করে নিয়ে এসে সেটাকে টবের ভিতরে অথবা বাড়ির পাশে খালি জায়গাতে যদি টমেটো গাছ রোপণ করে থাকি তাহলে অবশ্যই সেই গাছটি এরকম ফল অবশ্যই দিবে। শুধুমাত্র জৈব পদ্ধতিতেই আমরা বাড়িতে টমেটো চাষ করতে পারি, তাই আমাদেরকে বেশি সময় বা বেশি ব্যয় দিতে বা বেশি পরিশ্রম দিতে হয় না। তাই শুধু আমরা সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে এই টমেটো গাছের পরিচর্যা করতে পারবো। এই গাছটি রোপণ করার পরে অবশ্যই আমাদেরকে গাছে খাবার দিতে হবে। আর খাবার হিসেবে আমরা দিব হচ্ছে আবর্জনা এবং পরিত্যক্ত পাতা, পচা পাতা, পচা সব কিছু এবং জৈব সার হিসেবে গোবর, এগুলো দিতে পারি আমরা গাছের গোড়ায়। এবং অবশ্যই নিয়মিত আপনাকে পানি দিতে হবে। তাহলে দেখবেন যে এই দুইটি পরিচর্যা করলেই আপনার গাছটি খুব সুন্দর হবে। কারণ আমরা দুইটি বা তিনটির বেশি গাছ লাগাবো না যাতে পোকামাকড়ে আক্রমণ করে। যখন আপনি বাণিজ্যিক হিসেবে করতে যাবেন তখন অবশ্যই আপনার গাছে পোকামাকড়ের আক্রমণটা বেশি হবে। এই জন্য আমরা বাড়িতে একটা দুইটি গাছ যখন লাগাই তখন সেই গাছে কোনো পোকামাকড় বা পচনের আক্রমণ হয় না। সেই জন্য আমরা শুধু জৈব সার, জৈব পচা খাবার এগুলো দিয়ে এবং পানি দিয়েই আমরা গাছ তৈরি করতে পারি বা গাছকে সুস্থ রাখতে পারি এবং এই রকম প্রচুর ফলন আমরা পেয়ে থাকি। তো অবশ্যই আপনারা বাড়িতে এভাবে যদি একটা দুটো করে গাছ লাগান তাহলে বাজারে দাম অবশ্যই কমে যাবে এবং আপনার খাদ্য, আপনার চাহিদা আপনি নিজেই পূরণ করতে পারবেন এবং দেখবেন যে আপনার নিজস্ব হাতে চাষ করা ফলগুলো খেতে কত স্বাদ এবং সুস্বাদু, ফরমালিন মুক্ত এবং রাসায়নিক সার মুক্ত সব কিছুই আপনার হাতে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা বাড়িতে এরকম টমেটো গাছ একটি বা দুইটি অবশ্যই লাগায় রাখবেন যাতে আপনাকে বাজার থেকে কিনে খেতে না হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি ভিডিওর ভিতরে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি যে আমরা যদি চাই তাহলে বাজারের ঊর্ধ্বগতিকে কমাতে পারি। প্রত্যেকটি বাসা বা বাসার ছাদে বা বাসার আঙিনাতে জায়গা অবশ্যই থাকে, একটা দুইটি গাছ লাগালে অবশ্যই সেই গাছ থেকে ফল ফল পাওয়া সম্ভব। আর এই গাছটি অবশ্যই আপনাকে পরিচর্যা করতে হবে, প্রতিদিন একবার হলেও আপনারা নজর রাখবেন গাছের প্রতি যে গাছটি কেমন আছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেল জুড়েই থাকবেন। আমরা আরও নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব।